এর আগের একটি ভিডিওতে আমরা মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দ সম্পর্কে জেনেছি। সেখানে আমরা জেনেছি যে মৌলিক শব্দ বা সিদ্ধ শব্দকে ভাঙা যায় না, বা এই শব্দগুলোকে ভাঙলেও তার অন্য কোনো অর্থপূর্ণ শব্দ পাওয়া যায় না। কিন্তু আজকের ভিডিওতে আমরা সাধিত শব্দ বা যৌগিক শব্দ সম্পর্কে জানব, যেখানে আমরা দেখব এই শব্দগুলোকে ভাঙা যাচ্ছে এবং ভাঙলে অন্য অর্থপূর্ণ শব্দ পাওয়া যাচ্ছে বা মূল শব্দটির সাথে সম্পর্কযুক্ত শব্দখণ্ড পাওয়া যাচ্ছে। তো যে সমস্ত শব্দকে ভাঙলে অন্য অর্থপূর্ণ শব্দ পাওয়া যায় বা মূল শব্দটির সাথে সম্পর্কযুক্ত শব্দখণ্ড পাওয়া যায়, তাদেরকে বলা হয় সাধিত শব্দ বা যৌগিক শব্দ। সাধিত শব্দগুলো দেখা যায় সমাসের দ্বারা গঠিত হতে পারে, সন্ধির দ্বারা গঠিত হতে পারে, ধাতুর সাথে প্রত্যয় যোগে গঠিত হতে পারে, শব্দের সাথে প্রত্যয় যোগে গঠিত হতে পারে, আবার উপসর্গের সাথে শব্দ যোগেও গঠিত হতে পারে। মোট কথা, যৌগিক শব্দ বা সাধিত শব্দ বিশ্লেষণযোগ্য। এই শব্দগুলোকে আমরা বিভিন্নভাবে বিশ্লেষণ করতে পারি। এখানে সন্ধিবদ্ধ কয়েকটা শব্দ রয়েছে। দশানন, এটাকে আমরা ভাঙলে পাবো দশ যুক্ত আনন। দশ এর একটা নির্দিষ্ট অর্থ রয়েছে, আনন মানে মুখ এর একটা নির্দিষ্ট অর্থ রয়েছে। দশ যুক্ত আনন দশানন মানে 10টা মুখ রয়েছে যার, এখানে রাবণকে বোঝানো হচ্ছে। তো দশের একটা আলাদা অর্থ আছে, আনন এর একটা আলাদা অর্থ আছে। তো দশাননকে ভাঙলে আমরা দুটো অর্থপূর্ণ শব্দ পাচ্ছি, তাই দশানন হয়ে গেল কি সাধিত শব্দ বা যৌগিক শব্দ, যেটাকে ভাঙা যাচ্ছে এবং ভাঙলে অন্য অর্থপূর্ণ শব্দ পাওয়া যাচ্ছে। বিদ্যালয়, এটাকে ভাঙলে আমরা পাচ্ছি বিদ্যা যুক্ত আলয়। আলয় মানে হলো গৃহ বা ঘর, অর্থাৎ যেই ঘরে বিদ্যা দান করা হয়, বিদ্যা যুক্ত আলয়। এখানে আমরা বিদ্যালয়কে ভাঙলে দুটো অর্থপূর্ণ শব্দ পাচ্ছি, তাই বিদ্যালয় এটাকে ভাঙা যাচ্ছে এবং ভাঙলে অন্য অর্থপূর্ণ শব্দ যেহেতু পাওয়া যাচ্ছে, তাই এটা সাধিত শব্দ বা যৌগিক শব্দ হচ্ছে। এবারে চলে আসছি সমাসবদ্ধভাবে গঠিত সাধিত শব্দ বা যৌগিক শব্দে। চাঁদ মুখ, এটাকে আমরা যদি ভাঙি চাঁদের মতো মুখ, চাঁদের মতো মুখ, তাহলে চাঁদ মুখ, এর সাথে অর্থ সম্পর্কযুক্ত কয়েকটা শব্দখণ্ড পাচ্ছি, চাঁদের মতো মুখ, তাই চাঁদমুখ এটা একটা সাধিত শব্দ বা যৌগিক শব্দ। কাগজে কলমে, কাগজে কলমে এই শব্দটার সাথে অর্থ সম্পর্কযুক্ত কয়েকটা শব্দখণ্ড পাচ্ছি, কাগজে ও কলমে, তাই এটা সাধিত শব্দ বা যৌগিক শব্দ। আবার ধাতুর সাথে প্রত্যয় যোগেও সাধিত শব্দ বা যৌগিক শব্দ গঠিত হয়। গম ধাতুর সাথে অনট প্রত্যয় যুক্ত হয়ে হলো কি গমন, তাই এই গমনটা একটা সাধিত শব্দ বা যৌগিক শব্দ। চলে আসছি পরের উদাহরণে। 4 নং উদাহরণে রয়েছে শব্দের সাথে প্রত্যয়। এখানে শব্দের সাথে প্রত্যয় যুক্ত হয়ে সাধিত শব্দ বা যৌগিক শব্দ গঠিত হচ্ছে। সেটা কেমন? ঘর শব্দের সাথে ওয়া প্রত্যয় যুক্ত হয়ে হয়ে যাচ্ছে ঘরোয়া। তো এটা একটা সাধিত শব্দ বা যৌগিক শব্দের উদাহরণ। আবার কখনো দেখা যায় যে শব্দের সাথে শব্দাংশ বা একটা শব্দের সাথে অন্য একটা শব্দের ক্ষুদ্র অংশ যুক্ত হয়ে একটা নতুন শব্দ গঠিত হচ্ছে। যেমন ধরুন প্রিয় শব্দের সাথে তম শব্দাংশ যুক্ত হয়ে হচ্ছে প্রিয়তম। সমুদ্র শব্দের সাথে ইক শব্দাংশ যুক্ত হয়ে হচ্ছে সামুদ্রিক। তো এগুলো সাধিত শব্দ বা যৌগিক শব্দ। আবার কখনো দেখা যায় ধাতুর সাথে শব্দাংশ যুক্ত হয়ে সাধিত শব্দ বা যৌগিক শব্দ গঠিত হয়, যেমন দৃশ ধাতুর সাথে অক শব্দাংশ যুক্ত হয়ে হচ্ছে দর্শক, নই ধাতুর সাথে অক শব্দাংশ যুক্ত হয়ে হচ্ছে নায়ক। অর্থাৎ আমরা যে উদাহরণগুলো দেখলাম সেগুলো থেকে একটা বিষয় স্পষ্ট হলো যে সাধিত শব্দ বা যৌগিক শব্দগুলোকে বিশ্লেষণ করা যায়, এগুলোকে ভাঙলে অন্য একটা অর্থপূর্ণ শব্দ পাওয়া যায় বা মূল শব্দটার সাথে সম্পর্কযুক্ত অন্য শব্দখণ্ড পাওয়া যায়। আশা করছি সাধিত শব্দ বা যৌগিক শব্দ সম্পর্কে একটা স্পষ্ট ধারণা সকলকে দিতে পারলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই RS Bengali ক্লাসরুমের পাশে থাকবেন।